নবী বলেন চারটে জিনিস আছে যার সুখময় জীবন তার চারটে জিনিস আছে যার সুখময় জীবন তার চারটে জিনিস আছে যার সুখময় জীবন তার এক ভালো বউ স্তরি দুই আল যারু সলে ভালো প্রতিবেশী তিন আলমার কাবুল হানি একটা ভালো গাড়ি নষ্ট হয় না চার আল লসে প্রশস্ত ঘর অন্তত মেহমান খানাটা চারটে জিনিস আছে যার সুখময় জীবন তার একটা লোক বলছেন আল্লাহ রসুল আমি যে ভালো এটা কি দিয়ে বুঝবো এটা একটু বলেন তো আল্লাহ রসুল আমি যে খারাপ এটা আমি কি দিয়ে বুঝবো তখন আল্লাহ রসুল বলছেন হ্যাঁ চলাই ঘুমাচ্ছ কেন তুমি ঘুম তো একটু পরে তোমার হবেই রেডি হও জায়গা পরিবর্তন করো একটু সরে আসো আমি যে ভালো এটা আমি কি দিয়ে বুঝো তখন আল্লাহ রসুল বলছেন এই যা স্বামী আমি জিরা না কেয়া করু না হাসান কাদা হাসান তা যখন তুমি তোমার প্রতিবেশী থেকে শুনবে তোমার প্রতিবেশী বলছে ভালো তখন তুমি ভালো অইজা সামাইতামিন হুম আশা আতা ফাঁকাত আর যখন তোমার প্রতিবেশী বলবে তুমি খারাপ তখন তুমি খারাপ সদাচরণের চার নম্বরে আছে মনে হয় সদাচারণের চার নাম্বার হক রাখে প্রতিবেশী আল্লাহর নবী আমি যে ভালো এটা কি দিয়ে বুঝবো তোমার প্রতিবেশী যদি বলে ভালো তো ভালো তোমার প্রতিবেশী যদি বলে খারাপ তো খারাপ আমি যখন প্রথমে বাসা করি ওখানে রাজশাহীতে তখন আশেপাশের বাড়িতে খুব জোরে বাজনা বাজত তা আবদুল্লাহকে বলতাম আব্বু একটু বলো যে কম করতে বললো তখন আরো বলতো যে আরও জোরে বাজাও তখন ঠিক হয়ে গেছে আর এখন আবার এমন প্রতিবেশী হয়ে গেছে দু একটা যে যদি বলেন ওখানে যে আব্দুল্লা সাহেব কেমন তো বলবো ওর চেয়ে খারাপ মানুষ আছে কি না কে জানি কি যে করলাম জীবনে আমি কিছু বুঝতে পারলাম না সাহাবি এসে বলছেন আল্লাহর নবী অমুক মহিলা বেশি বেশি দান খারাপ করে বেশি বেশি সলাত আদায় করে বেশি বেশি শ্যাম পালন করে তবে প্রতিবেশীকে কষ্ট দেয় গায়ে নাহা তুজি তুই জিরা না হাবেলি হা মুখ দিয়ে প্রতিবেশীকে কষ্ট দেয় তখন আল্লাহ রসুল বলছেন হিয়া ফিন্নার ও জাহান নামে যাবে নিকট প্রতিবেশী দূর প্রতিবেশি তিন চার বাড়ি পরে যে আছে সে দূরের প্রতিবেশী তার সাথে ভালো আচরণ করতে হবে প্রতিবেশী আল জারিল জুনুব আল জারবিল জামর সাহেব বিল জামবে চলার সাথী একসাথে চলছেন বা গাড়িতে উঠেছেন একটা লোক অটোতে আগে থেকে বসে আছে আপনি বসে আছেন একটা লোক উঠেছে তাড়াহুড়া করে উঠছিল ওর ব্যাগটা আপনার মাথায় লেগে গেছে আপনি চট করে বলছেন কপালে চোখ নাই দেখতে পান না এ কোন স্বভাব কথা বললেন কেন আপনি কেন বলবেন এই কথা ও কি মেরেছে আপনাকে জেনে শুনে ও খেয়াল করতে পারেনি ব্যাগটা আপনার গায়ে লেগে গেছে আপনার এত রাগ কেন আপনার রিক্সাওয়ালার মতো আচরণ নোংরা আচরণ কেন রিক্সাওয়ালা রিক্সাটা আর একজনের সাথে একটু লেগে গেছে এই যে গালি দিল একটা আরেকটু একটু পর আর একজনের সাথে লেগে গেছে এই যে গালি ওয়েও দিল মনে হচ্ছে সবাই পণ্ডিত আর সবাই একজন আরেকজনকে গালি দেয় একবারে ভরে দিচ্ছে আপনার স্বভাবে এরকম কেন হবে রিক্সওয়ালার সাথে আপনার গন্ডগোল হয় কেন দুই টাকার জন্য সরম হয় না কেন সরম হয় না কেন রিক্সাওয়ালার সাথে গণ্ডগোল করেন কেন গাড়িতে উঠলেই প্যাসেঞ্জার সুপারভাইজারের সাথে কন্ট্রাক্টরের সাথে আপনার অত গণ্ডগোল কেন দু টাকার জন্য পাঁচ টাকার জন্য কি আপনার সব টাকা লুটে নেবে ঢাকা শহরের নাম বলছেন একটা লোক ও রিক্সায় উঠল আমি উঠলাম তেমন বললাম যে ভাই একটু চুক্তি করে উঠলেন না যে তখন বলছি যে নেমে ও ঢাকা যা টাকা চাইবে দিয়ে দেবো কি আমার সবই টাকা নিয়ে নেবে নাকি রিক্সাওয়ালার কত টাকা নেবে ওই ওর কাছে হয়তো অনেক টাকা আছে তোকে সবই চাইবে চাইতে হলে একশো টাকা চাইতে পারে পাঁচশো টাকা চার মতো তো রিক্সাওয়ালাই নাই তো রিক্সাওয়ালার সাথে আপনার গন্ডগোল হচ্ছে কেন কোন স্বভাব এটা উপস্থিত যত দিনই ভাই বোন আছেন আপনাকে অনুরোধ জানাচ্ছি জীবনে কোনো কোন গাড়িতে উঠে রিক্সায় উঠে মানুষের সাথে গন্ডগোল করবেন না চেয়েছে বিশ টাকা আচ্ছা দশ টাকা নয় বেশি চেয়েছে কত ক্ষতি হতে পারে এখনই সিগারেট কিনতে যে কি যে সিগারেট কিনেন আর কার সাথে কি চা পান করে কি করছেন তার কোনো হিসাব নেই বন্ধু বান্ধব নিয়ে খেয়ে শেষ করছেন তার হিসাব নেই